করেছিলাম। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়ন ব্যাপকভাবে উন্নতি করেছিলাম। বিদ্যুৎ, সুপেয় পানি, স্যানিটারি ল্যাট্রিন, বিনামূল্যে শিক্ষার্থীদের বই বিতরণ, সামাজিক নিরাপত্তামূলক কর্মকাণ্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, নিগৃহীত নারীদের ভাতা, প্রতিবন্ধীদের ভাতা, বিভিন্ন ভাতা প্রদান করা শুরু করি।
হ্যাঁ, উনি এখন দক্ষিণ কোরিয়ার কর্মীদের উদ্দেশ্যে বা
ভূমিহীন, গৃহহীন মানুষকে আমরা আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে জমি ও ঘর দেওয়া শুরু করি।
বক্তব্য দিচ্ছেন,
এবং প্রতিটি পরিবার একটা গ্রামে যাতে করে নিজের পায়ে দাঁড়াতে পারে, একটি বাড়ি একটি খামার, পরবর্তীতে সেটা নাম দিয়েছিলাম আমার বাড়ি আমার খামার। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি পরিবারকে সহায়তা করি যাতে আর্থিক মাধ্যমে তারা সচ্ছলতা অর্জন করতে পারে এবং পলিশ ব্যাংক করে দিয়ে তাদের টাকাটা ওই ব্যাংকে থাকবে। আর কেউ যদি মানে 200 টাকা জমাতে পারে, 2 বছর পর্যন্ত সরকারের পক্ষ থেকে তাকে আরো 200 টাকা দিয়ে তাকে আত্মনির্ভরশীল প্রত্যেকটা পরিবারকে করে দেবো। সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করি। প্রতি 2 কিলোমিটারের মধ্যে প্রাইমারি স্কুল করে দিই। বাচ্চাদের প্রত্যেকটা স্কুলে ওয়াশ মানে রুম করে দিই, যাতে করে ছেলে মেয়ের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা আমরা করে দিয়েছি।
বক্তব্য রাখছেন জননেত্রী শেখ হাসিনা ভিডিও ভিডিও লাইভের মাধ্যমে, অডিও লাইভের মাধ্যমে, টেলিফোনে।
বাংলাদেশকে নিরক্ষরতা মুক্ত বাংলাদেশ গড়ে তুলব সেই প্রকল্প নিয়ে প্রত্যেকটা জেলা কোনো মানুষ যেন নিরক্ষর না থাকে সে ব্যবস্থা আমরা নেই। আসল ঘটনাটা হচ্ছে 2008 সালে যে নির্বাচনটা হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে 233টা আসন পেয়েছিল। এই 233টা আসন পাওয়ার পরপরই কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়। কারণ আপনারা জানেন যে 2007 সালে বিএনপির দুঃশাসনের কারণে, অর্থাৎ 2001 থেকে 2006 পর্যন্ত যে বিএনপি ক্ষমতা ছিল, সেই দুঃশাসনের কারণে দেশে ইমার্জেন্সি ঘোষণা হয় এবং তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা দখল করে এবং সেই সময় আমাকে গ্রেপ্তারও করা হয়। ওই সময় নানা ঘাত প্রতিঘাত শুরু হয়। একসময় আমাকে বিদেশে থেকে দেশে ফিরতে বাধা দেয়, আমি জোর করে দেশে ফিরি, তারপর আমাকে বন্দি করে, বিভিন্ন মামলা দেয়। কিন্তু এরপর বাধ্য হয়, যেহেতু জনগণের আন্দোলনে বাধ্য হয় সরকার নির্বাচন দিতে। আর সেই নির্বাচনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। আওয়ামী লীগ মহাজোট করেছিল, কিন্তু আওয়ামী লীগ দলীয়ভাবে এককভাবে 233টা সিট পেয়েছিল আর বিএনপি পেয়েছিল মাত্র 30টা আসন। সেই থেকে যে চক্রান্তটা শুরু হলো, তখনই আপনারা জানেন যে কিভাবে সেই বিডিআরের ঘটনা ঘটানো হলো, একটার পর একটা নানা রকম চক্রান্ত। কিন্তু সেগুলি মোকাবেলা করেও বাংলাদেশের মানুষের উন্নয়নের কর্মকাণ্ড আমরা পরিচালনা করি। মাত্র 15 বছর 8 মাসে আমরা সুসংগঠিত উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাই এবং 2020 সালে জাতির পিতার জন্মশতবার্ষিকী এবং 2019-21 সালে যখন আমরা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করছি, সেই সময় বাংলাদেশ উন্নয়নশীল দেশে উন্নীত হয়। এই যে জাতিসংঘ এটাকে স্বীকৃতি দেয়, মাত্র 15 বছরের মধ্যে বাংলাদেশকে যে আমরা এভাবে এগিয়ে নিয়ে যাই এবং আপনারা জানেন 2009 সালের পর চারবার একটানা বারবার জনগণের ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ সরকার এসে দেশকে উন্নত করে। একটু হিসাব করে দেখেন যে দক্ষিণ এশিয়ায় আর্থসামাজিক সূচকে বাংলাদেশ শীর্ষ স্থান অধিকার করেছিল এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা সকল ব্যবস্থা আমরা জনগণের দরবারে নিয়ে যাই, মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করি, আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলি, মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করি, যারা একবেলা খেতে পেত না তারা দুই তিনবার চার বেলা খেতে পারত, সেই ব্যবস্থা আমরা করেছি।
মানে
মানুষের গড় আয়ু 73 বছরে উন্নীত হয়েছিল, সাক্ষরতার হার 45 ভাগ থেকে আমরা 78% উন্নীত করতে সক্ষম হই। শিশু মৃত্যু হার কমিয়ে এনে মানে প্রতি হাজারে 21 জনে আমরা নামিয়ে আনি, যা ছিল 84 জন। মাতৃমৃত্যু হার প্রতি লক্ষে 157 জনে আমরা কমিয়ে আনি, যা ছিল 370 জন।
যারা লাইভ দেখছেন সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা মেসেজ করে জানাবেন।
এমনকি বাংলাদেশ একটা দারিদ্র দেশ, যেখানে 41 ভাগ দারিদ্র্যের হার ছিল, আমরা সেই দারিদ্র্যের হার কমিয়ে 18.7 ভাগে নামিয়ে আনি। অতি দরিদ্র যা ছিল 25.1 ভাগ, আমরা সেটাকে 5.6 ভাগে নামাই এবং আমাদের লক্ষ্য ছিল যে বাংলাদেশে একটু মানুষও ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না, অতি দরিদ্র থাকবে না। এবং আমরা সেই কাজ কিন্তু করে ফেলেছিলাম। 58টা জেলা ভূমিহীন গৃহহীন মুক্ত করেছিলাম, আর বাকি গৃহ নির্মাণের কাজও চলমান ছিল। সেটুকু করতে পারলে আমরা বাংলাদেশ থেকে অতি দারিদ্র একেবারে দূর করতে পারতাম। আমাদের দুর্ভাগ্য যে সেটা সম্ভব হলো না। তারপর মানুষের খাদ্য পুষ্টি নিশ্চয়তার জন্য আমিষের ব্যবহার, আমরা মাছ, মাংস, ডিম, তরকারি, সবজি, ফলমূল উৎপাদন বৃদ্ধি করি এবং মানুষের আয়ুষ্কাল তা 73 বছর পর্যন্ত বৃদ্ধি পায়, যা ছিল মাত্র 59 বছর বিএনপি আমলে। খাদ্য উৎপাদনে আমাদের সাফল্য, আমরা 4,92,16,000 মেট্রিক টন খাদ্য উৎপাদন করি, যেটা বিএনপি আমলে 2006 সালে ছিল মাত্র 1,80,00,000 মেট্রিক টন। বিদ্যুৎ কথা দিয়েছিলাম ঘরে ঘরে বিদ্যুৎ দেব, সেই বিদ্যুৎ উৎপাদন আমরা বৃদ্ধি করি। 96 সালে সরকার এসে মাত্র 1600 মেগাওয়াট পেয়েছিলাম, এরপরে সেটাকে আমরা উন্নীত করে যাই 4300 মেগাওয়াটে। 2009 সালে এসে দেখি সেটা আবার কমে গেছে, 3200 মেগাওয়াটে নেমে এসেছে। এরপরে আমরা উদ্যোগ নিই এবং বর্তমানে বাংলাদেশে আমরা বিদ্যুৎ উৎপাদনের যে সক্ষমতা 28,562 মেগাওয়াট, অর্থাৎ 8 গুণ বৃদ্ধি করে প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিই, সোলার প্যানেল দিই অথবা যেভাবে এখানে যেভাবে দরকার সেভাবে বিদ্যুতের প্রতিটি ঘর আমি আলোকিত করে দিয়েছিলাম। ইন্টারনেট ব্যবহার আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণ করি এবং ইন্টারনেট ব্যবহারে ট্রেনিং করাই, কম্পিউটার ট্রেনিং করাই, স্কুলে স্কুলে কম্পিউটার ল্যাব করে দিই এবং আমাদের ছেলেমেয়েরাও ব্যবহার করতে শুরু করে এবং ইন্টারনেট ব্যবহার এটা প্রায় 78.55 জনগোষ্ঠী ইন্টারনেট ব্যবহার করতে শুরু করে। মোবাইল সিম, যদিও আমাদের জনসংখ্যা 17 কোটি, কিন্তু মোবাইল সিম ব্যবহার করছে 18,86,40,000 সিম ব্যবহার বাংলাদেশে। অর্থাৎ বাংলাদেশের মানুষের সক্ষমতা বাড়ে এবং মোবাইল ব্যবহারটাও আমাদের বৃদ্ধি পায়। তরুণ সমাজের জন্য ব্যাপক কর্মসংস্থান ব্যবস্থা আমরা করি। আমাদের সিআরআই গবেষণা একটা প্রতিষ্ঠান, তার মাধ্যমে আমরা ইয়াং বাংলা কর্মসূচি তরুণদের তাদের ট্রেনিং দেওয়া, স্টার্ট আপ প্রোগ্রাম, ব্যবসা বাণিজ্য যাতে করতে পারে সেভাবে ট্রেনিং দিয়ে তাদের জন্য আমরা ব্যবস্থা নিই এবং মানে নিজের ব্যবসা নিজে করবো, নিজের মাস্টার নিজে হবো, এইভাবে আমরা তরুণদেরকে উৎসাহিত করি এবং তাদেরকে আমরা স্টার্ট আপ প্রোগ্রামের মাধ্যমে আর্থিকভাবেও তাদের ব্যবস্থা করা হয়। তাছাড়া লার্নিং অ্যান্ড আর্নিং একটা কর্মসূচি আমরা বাস্তবায়ন করি, যার মাধ্যমে কম্পিউটার শিখে এবং 9টা ভাষার অ্যাপ তৈরি করে দিই, সেখানে ফ্রিল্যান্সিং ব্যবস্থা তারা। আর আমাদের সবচেয়ে মজা মানে সবচেয়ে আনন্দের ব্যাপার যে এই প্রায় 7 লক্ষ তরুণ তরুণী এবং সাধারণ মানুষ, এরা কিন্তু প্রায় 7 লক্ষ তারা ফ্রিল্যান্সিং করে এবং তাদের সার্টিফিকেট, তাদের স্বীকৃতিও আমরা দিয়েছি। এমনকি মাদ্রাসার শিক্ষাকেও আমরা স্বীকৃতি দেই এবং উচ্চশিক্ষা ব্যবস্থা করে দিই। এইভাবে আমার তরুণ সমাজের জন্য কাজ করি। আজকে আমার প্রশ্ন, 2009-এর আগে বাংলাদেশ কেমন ছিল সেটাকে কেউ একটু খুঁজে দেখবে? তখন কি হাতে হাতে আমরা 96 সালে এসে প্রথম মোবাইল ফোনের ডিজিটাল ফোন এবং মোবাইল ফোন উন্মুক্ত করে দিই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে কি ছিল এই দেশের অবস্থাটা আর কত পরিবর্তন আমরা আনতে পেরেছিলাম, মানুষের জীবন মান উন্নত করতে পেরেছিলাম। কারণ এই যে সামাজিক সুরক্ষা সেবা প্রদান, বহুমুখী কর্মসংস্থান ব্যবস্থা আমরা নেই, আমরা কর্মসংস্থান ব্যাংক করে দিচ্ছি, ব্যাংকের থেকে বিনা জামানতে আমাদের মানে তরুণ সমাজ তারা যেন লোন দিতে পারে সে ব্যবস্থা করি, কোম্পানির আইন সংশোধন করে একমুখী কোম্পানি করতে পারে সে ব্যবস্থা করে দিই। বিদেশি বিনিয়োগ ব্যাপকভাবে আসতে আগ্রহ শুরু করে, আসতে শুরু করে। আমাদের যারা বর্গা চাষি, কৃষকদের ভর্তুকি দেওয়া, স্বল্প মূল্যে কৃষি।